এই চারটি জায়গায় কখনো একদমই নরম হবেননা, তাহলে লোকে আপনাকে কষ্ট দিতে কখনোই ভুল করবে না। এক নম্বর, যদি কেউ আপনার সম্মানে আঘাত করে তবে তাকে ছেড়ে দিয়ে কথা বলবেন না, তাকে মুখের উপর জবাব দিতে ভয় করবেন না। আপনি যদি তাকে ছেড়ে দেন তাহলে সে একই কাজ বারবার করবে। নাম্বার দুই, আপনার মা বাবা ভাই বোনকে অসম্মান করে কেউ যদি কথা বলে তাকে কখনোই ছেড়ে দেবেন না, তার কথার পাল্টা উত্তর দিয়ে দিবেন। নাম্বার তিন, কখনোই মিথ্যা পথে চলবেন না, সবসময় সত্য পথে চলবেন। কারণ যারা জীবনে সফল হয়েছে তারা সত্যকে অবলম্বন করে জয় হয়েছে, তারা কখনো কাউকে ভয় পায় না। নম্বর চার, কেউ যদি আপনার কর্ম নিয়ে কোনো খারাপ কথা বলে, সে যদি ইচ্ছে করেই খারাপ কথাগুলো বলে যাতে আপনি আপনার কর্ম থেকে বিরত হন, এমন লোকদের কথায় কখনো ভেঙে পড়বেন না এবং ভেঙে পড়ে নিজের কর্মসংস্থানটাকে নষ্ট করে ফেলবেন না, তাহলে দেখবেন সফল হবে।